সাদা বাড়ির ভিতরে একদম ঈদের পার্টি ড্রেস, ফুল বডিতে কাজ করা এবং এক্সক্লুসিভ, দেখছেন সব কাজ কাজ।
হ্যাঁ, পুরো পুরো অলবডি সিকোয়েন্স করা ভাই, একবার নতুন,
ওয়াও, এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে?
একবার পার্টি ড্রেস ভাই, ঈদের জন্য এগুলোই বেস্ট।
পার্টি ড্রেস ঈদের জন্য বেস্ট বেস্ট কালেকশন, ঠিক আছে? দেখছেন যারা ঈদের জন্য ফোর পিস পার্টি কালেকশন চাচ্ছেন তাদের জন্য দেখেন, দেখছেন নতুন একদম, দেখছেন খুব সুন্দর,
একবার নতুন কালেকশন ভাই, পুরো স্টোন করা, দেখেন না স্টোনটা পুরো উঠবে না, পুরো স্টোন, গ্যারান্টি স্টোন ভাই।
একদম গর্জিয়াস ড্রেস, গ্যারান্টি সহকারে নেবেন। দেখেন সব কাজ চমৎকার, জমজমের এর আগে কিন্তু কখনো এই কালেকশনগুলো পাইনি।
না না, এই কালেকশন একবার নতুন ভাই। আছে না যে আপনি চার পিস নিছেন, তিন পিস বিক্রি করছেন, এক পিস বিক্রি করতে পারেন, আমি এক্সচেঞ্জ করে দিব।
চারটে ফুল গলা থেকে শুরু করে ফুল বডি, হাতায় সব কাজ আর কাজ, এবং প্যানেলটা দেখেন গর্জিয়াস কাজ করে, দেখছেন এগুলো সব ইন্ডিয়ানের ভিতরে।
ইন্ডিয়ান কাপড়, হ্যাঁ, প্রত্যেকটাই চারটা করে কালার।
আচ্ছা, চিনিয়নের ভিতরে গ্যালাক্সি, সব ইন্ডিয়ান গ্যালাক্সি।
জি জি, এটা গ্যালাক্সি, ইন্ডিয়ান গ্যালাক্সি,
দেখেন মানে এই মালটা স্টক ক্লিয়ারেন্সের জন্য একদম অফার দিয়ে দিচ্ছেন,
একবার অফারে ভাই। এটা জামাটা সুন্দর, যেমন হাতারও কাজ আছে, দেখেন হাতার কাজটা দেখেন,
মানে গলা, হাতা, বডি প্লাস প্যানেল, ঠিক আছে, একদম ইউনিক।
অন্যরা আরও বাড়ি কাজ।
দেখছেন কত, ওয়াও, এইটা এত সুন্দর একটা জিনিস দেখেন।
এটা চারটা কালার পাবে। এটা কালারটি দাও, এটা কালার চারটা দেখেন, কালার, এটা কালারগুলো কিন্তু খুব সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, চারটে কালার থাকবে।
এই দেখেন কালারগুলো দেখেন,
এই দেখেন ফুল বডিতে একদম কাজ থাকবে, ভারী কাজ।
হ্যাঁ, এটা এটা কালারগুলো আরও সুন্দর। এটা কালারগুলো দাও তো একটু, আমি দেখাই দেখাই দিই।
এই কালারগুলো দেখাচ্ছি, দেখে আমি একটা ড্রেসের ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন
দেখছেন এই নিচটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে।
আমার থেকে নিয়েও পাইকারি বেচে, তাহলে বুঝতে হবে যে এখানে কি মাল।
এগুলো সব জমজম কালেকশন,
হ্যাঁ, এই যে জমজম, এই যে একটা আছে দেখেন মার্শালের ভিতরে, এগুলো সব মার্শাল।
মার্শালের ভিতরে সিয়া সিল্ক,
এই একটা আছে সিয়াসিল, এগুলো সবই মানে এই যে বিবেকের ভিতরে অনেক মাল আছে, পার্টি ড্রেস, সব পার্টি ড্রেস এগুলো।
সব পার্টি ড্রেস না, সব পার্টি ড্রেস দেখেন চমৎকার কিন্তু একদম, দেখছেন কত সুন্দর কাজ করা, ফুল বডিতে কাজ থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পার্টি ড্রেস। কাজটা, এই স্টোনটা কিন্তু ঢাইশের স্টোন, দেখেন ওই যে ঢাইশের স্টোন না।
ডাইসের এগুলো কিন্তু দেখতে সুন্দর।
হ্যাঁ, এটা এটা তো ভিডিও তো দেখা যাচ্ছে, কিন্তু আসলে সরাসরি দেখলে আরো ভালো দেখা যাবে।
আপনি যখন ঈদের জন্য যারা একদম এক্সক্লুসিভ চাচ্ছেন, যে আনকমন চাচ্ছেন, যে আমি যে কালারটা পাবো সেটা আনকমন থাকবে একদম, তাদের জন্য এইটা কালেকশন দেখেন। ফুল বডিতে কাজ থাকবে,
এই যে ওনারা পুরো কট আউট করা ভাই। এই একটা আছে দেখেন, দেখেন হাতা, হাতার কাজটা দেখেন,
মানে গর্জিয়াস পার্টি ড্রেস একদম ঈদের জন্য, হাতা কাজ থাকবে। আর এই সবটা কিন্তু এখন এখন থেকে ঈদ পর্যন্ত সপ্তাহে সাত দিন খোলা আছে। পাকিস্তানি মাসটা কবে?
মাস্টার কপি জর্জের ভিতরে ভাই।
ওয়াও, জর্জের ভিতরে ফুল কাজ করে একদম, দেখছেন প্যানেলটা কিন্তু অনলাইনে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আইসা আইসা নিলে আরো ভালো, দেখে নিল। হ্যাঁ, আড়াই গজ ওন্না, আড়াই গজ সালোয়ার, সামনেও যেরকম পিছনেও কিন্তু এরকমই ভাই।
ওয়াও, সুন্দর তো স্টোনের কাজ করেছে।
হ্যাঁ, স্টোনের কাজ আছে, গলাও স্টোন আছে, নিচেও স্টোন আছে।
ও মাই গড, আজকে তো কালেকশনগুলো একদম ইউনিক,
হ্যাঁ, একবার নতুনত্ব ভাই, বিন সাইড, গলাটা কাজ থাকবে, দেখেন গলাটা পুরো কাজ।
গলাটা কাজ থাকবে,
এটা আছে মার্শাল, হ্যাঁ, নিচে সিকোয়েন্স করা, বোরিং করা, একবার নতুন কালেকশন ভাই, ঈদের কালেকশন, নিজস্ব মাল আমাদের, বাইরের মাল না ভাই।
প্রায় সিকোয়েন্স কাজ করা, এটা তো সুপার কোয়ালিটি একদম। এগুলো সব আপনাদের নিজেদের কোম্পানি মাল।
এই দেখেন, এই যে আয়াত ফ্যাশন, এই যে দেন আয়াত ফ্যাশন লোগো আছে না,
হ্যাঁ, এই দেখুন মাল্লা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র, জি
দেখেন যেগুলো পছন্দ হয় ইয়া করেন, দেখেন
আপনাদের যার যেটা পছন্দ হবে সেটা নেওয়ার সুযোগ আছে।
স্ক্রিনশট দিয়ে দিবে।
এই দেখেন একটা সুন্দর কালেকশন কিন্তু অল ওভার।
হাতাও কাজ আছে কিন্তু ভাই, দুইশো আশি টাকাতে শুরু করে সব ধরনের মালই আছে আমার কাছে।
তো ভিউয়ার্স, আজকে চলে আসছি ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের ঠিক নিচতলা আয়াত ফ্যাশনে। দেখেন এখানে আসলে আপনি সব ধরনের কালেকশন সব ধরনের দামে পাবেন এবং এই শপটা কিন্তু কিছু প্রোডাক্টের ডিসকাউন্ট অফার চলতেছে ঈদের আগ পর্যন্ত। তো যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসায়ী ভাইরা আছেন, যেমন যারা যারা দোকানদার ভাইরা আছেন, তারা কিন্তু সরাসরি চাইলে এই শপটা ভিজিট করতে পারেন। এখানে আসলে কিন্তু আপনি সব ধরনের কালেকশনগুলো পাবেন। দেখেন এখানে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে সব ধরনের ঈদের এক্সক্লুসিভ পার্টি ড্রেসগুলো পাবেন, কাজ করা থ্রি পিস পাবেন, আপনার সুতি থ্রি পিস পাবেন, লোন পাবেন এবং রিজনেবল প্রাইসে সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে নাকি নতুন নতুন কিছু ঈদের কালেকশন চলেছে, একদম
হ্যাঁ, নতুন ঈদের কালেকশন নিয়ে আসছি ভাই।
ঈদের একদম লাস্ট আপডেট কালেকশন।
হ্যাঁ, লাস্ট আপডেট।
তো শুরুতে ভাই কি কালেকশন দেখাচ্ছেন?
প্রথম দেখাচ্ছি মালা ভাই।
মালহা।
হ্যাঁ, সোয়া তিন গজ বডি ভাই।
আচ্ছা আচ্ছা, সোয়া তিন গজের বডি।
হ্যাঁ, আড়াই গজ ওন্না, আড়াই গজ সালোয়ার।
আচ্ছা,
এটা বডিটা ভাই, বডির লাম্বাটা দেখেন, যত মোটা হোক কোনো সমস্যা নাই।
ওয়াও, একদম ফ্রি সাইজ,
হ্যাঁ, ফ্রি সাইজ। দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি, এ দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে চমৎকার কিন্তু কালেকশন একদম। এই ওড়নাটা নামাজ ওড়না একদম, হ্যাঁ
হ্যাঁ কাপড়টা খুব সফট।
সব পেজের ভিতরে একদম।
জি জি, আরেকটা আছে, এটাও মালহা।
আচ্ছা, মালহার, এই দেখেন মালহার থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি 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 জি, এই মালটাই কিন্তু মানুষ জমজম করে বিক্রি করে, কিন্তু এটা কিন্তু মালহা, কথা বলছেন?
এখানে একদম ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা এটা মালহাই বলি, যেটা যেটা যেই দাম নাম ওইটা আমি বলি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বেশ, এখন যেহেতু
পাঁচশো পঞ্চাশ টাকা, সোয়া তিন গজ বডি, আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার।
সালোয়ার বেশ, এখন যেহেতু ঈদের টাইম, সো ঈদের টাইম কিন্তু সবাই চায় একটু ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য।
জি জি
সো একটু ঈদ কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি,
এই দেখেন ওড়নাটা বিশাল বড় একদম নামাজি ওড়না, কালার পাবেন চারটে করে না?
চারটা, প্রত্যেকটাই চারটা।
আচ্ছা আচ্ছা, সে আসিল দেখেন এই মালটা একদম ভরপুর কাজ করা একদম।
একটা আছে সিয়া সিল্ক, দেখেন। হ্যাঁ, সামনেও যেরকম পিছনেও কিন্তু এরকমই ভাই।
ওয়াও, সুন্দর তো স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, স্টোনের কাজ আছে, গলাও স্টোন আছে, নিচেও স্টোন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার আছে তাই না?
প্রত্যেকটার চারটা কালার দেন, পিছন পাটটা দেখেন।
এই ব্যাকপার্টটা আড়াই সুতা প্লাস কাজ করা আছে।
হ্যাঁ, আতাও আরি করা আছে।
এটা দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন, ওয়াও, অল ওভার আরি কাজ করা, দেখছেন কত বড় নামাজি ওড়না একদম।
এই দেখেন অন্য সাইজটা, অন্যটা পুরো অল ওভার আরি,
মানে এই মালটা স্টক ক্লিয়ারেন্সের জন্য একদম অফারে দিয়ে দিচ্ছেন।
একবার অফারে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
এই জিনিস ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে এই মালটা।
হ্যাঁ, অন্যটা পুরো ভারী কাজ, দেখেন অন্যর কাজটা দেখেন।
ফুল বডিতে কাজ করা এবং গলাটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে।
এই যে অন্যটা থাকবে,
এই দেখেন ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মানে এক্সক্লুসিভ কালেকশন, ওড়না পিকু করা, দেখেন ফুল ওড়না কাজ করা একদম।
অন্য কাজটা দেখেন।
হ্যাঁ, বড় নামাজি ওড়না।
হ্যাঁ, অন্য ফুল বডিতে
এটার মধ্যে আপনার অল্প কিছু স্টক আছে,
অল্প কিছু ভাই, এই জন্য স্টক দিয়েছি, স্টক ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র দাম দিচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায় এক্সক্লুসিভ একদম ফুল বডি কাজ করা, প্যানেলে কাজ করা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, একটা আছে বিবেকের ভিতরে ভাই, ফুল বডি সিকোয়েন্স করা,
ফুল বডির কাজ থাকবে না, বিবেকের ভিতরে ফুল বডিতে কাজ, দেখছেন চমৎকার ডিজাইন কিন্তু একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ, এটা দাম দিচ্ছেন কত ভাই?
একবার নতুন, একবার নতুন কালেকশন দাদা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার পাবেন চারটা করে কালার আছে।
চারটা।
আমরা জাস্ট স্যাম্পল আপনাকে দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, তাহলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য আড়াই গজ।
এই দেখেন আড়াই গজের নামাজি ওড়না একদম, ঠিক আছে, পাঁচ হাতের।
জি জি জি,
আচ্ছা, চমৎকার, একদম লেটেস্ট কালেকশন।
এটা আছে জমজম, একবারে নতুন কালেকশন ভাই, একবার নতুন।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি এত সুন্দর কালেকশন, চমৎকার জমজমের। এর আগে কিন্তু কখনো এই কালেকশনগুলো পাইনি, একবার নতুন।
না না, এই কালেকশন একবার নতুন ভাই।
দেখছেন চকচকে ফকফকা প্রিন্ট, একদম ফ্রি সাইজ। যদি ওড়নাটা একটু দেখাই ভিউয়ার্সদের,
ওনারা দেখেন, ওনারা একবার পাঁচ হাত,
এই ওড়নাটা নামাজি ওড়না, সাতশো পঞ্চাশ টাকা, জমজম, একদম এক নম্বর কোয়ালিটি।
সাতশো পঞ্চাশ টাকা রেট ভাই। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এক নাম্বারটা এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, এ গ্রেডেরটা আট কালেকশন, এটাও জমজম।
হুম, এটাও জমজম। জি
ও মাই গড, আজকে তো কালেকশনগুলো একদম ইউনিক।
হ্যাঁ, একবার নতুনত্ব ভাই,
এই দেখেন কত সুন্দর জমজমের ভিতরে চমৎকার, দেখছেন চকচকে ফকফক প্রিন্ট, ফ্রি সাইজ, দাম থাকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কিন্তু জমজম সিল লেখা আছে,
এই জমজম লেখা আছে, ঠিক আছে, জমজম সুইস কটন, ঠিক আছে, একদম সুতির ভিতরে।
কটন।
এই দেখেন ওড়নাটা বিশাল বড়, একদম নামাজি ওড়না, ওড়নার ডিজাইনটা আনকমন, তাই না?
এই যে ওনাটা ভাই, হুম হুম, বিন সাইড।
বিন সাইজ না?
জি, গলাটা কাজ থাকবে, দেখেন গলাটা পুরো কাজ।
এই দেখেন গলাটা কাজ থাকবে, সুন্দর ডিজাইন তো ভাই, একদম কি সুন্দর, একদম চকচক।
জি জি, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা বিন সাইজ দিচ্ছেন।
জি জি, ওনারা দোনো সাইড কাট আউট করা।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা থাকবে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, রাখছেন। ওড়না চাই কত বড় ওড়না, বিশাল বড় ওড়না একদম।
হুম, দোনো সাইডে কাট আউট করা ভাই।
এই দেখছেন সিকোয়েন্সের ভিতরে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, চমৎকার।
এটা আছে মার্শাল,
কাটওয়ার্ক। এই দেখেন মার্শালের ভিতরে, এটা কি বোরিং কাজ করা থাকবে নিচে, প্লাস সিকোয়েন্স কাজ করা।
নিচটা, হ্যাঁ নিচে বোরিং করা ভাই। হ্যাঁ, নিচে সিকোয়েন্স করা, বোরিং করা।
এটা তো সুপার কোয়ালিটি একদম,
একবার নতুন কালেকশন ভাই, ঈদের কালেকশন।
ঈদের কালেকশন, কাপড় কোয়ালিটি তো সেই থাকবে না?
জি হ্যাঁ, আইসা দেখলেই বুঝতে পারবো আসলে কোয়ালিটিটা কিরকম।
আচ্ছা আচ্ছা, জি,
ছবিতে তো সবই ভালো লাগে, আইসা দেখুক, দেখা যদি ভালো লাগে তারপর নেবে। হ্যাঁ হ্যাঁ, হাতাও কাজ থাকে, হাতা হাতায় পুরো ফুল গাছ।
এটা হাতায় এটা কাজ থাকবে নাকি নাকি? আচ্ছা আচ্ছা, এই যে বিয়ার দেখেন হাতাটা কাজ থাকবে। হ্যাঁ,
অন্যরা কাট আউট করা থাকবে, হাতাটা পুরো কাজ।
ওয়াও সুন্দর তো,
যত মোটা মানুষ হোক সমস্যা নেই, সবার হবে।
সবাই খাটবে একদম। এই বিনসের দাম দিচ্ছে কত ভাই?
বাইরে দাম বলা যাবে না, সবই যদি দাম বলেই দিই তাহলে মানে খুচরা কাস্টমার তো সবাই জেনে যাবে।
আচ্ছা আচ্ছা, যাদের
এটা একটু হাইট রাখলাম, সমস্যা নাই, আপনি আসলে মানে রিজনেবল দামে দামে পাবেন।
দেখে নিতে পারবেন। আর বিয়ার যারা স্ক্রিনশট দিয়ে দেবেন তাহলে দামটা বলে দেবেন নাকি?
হ্যাঁ, দাম বলে দেবো, কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে দাম বলে দেবো।
কাটটা এবার দেখাবো অর্গানজা ভিতরে কাজ।
কথা বলছেন। একটা আছে অর্গানজার ভিতরে, এটা আমার প্রত্যেকটা ভিডিওতে আছেই, আর মালও চলে।
আচ্ছা আচ্ছা,
দেখেন মালের ভিডিও মালে যে যেগুলো অর্গানজা, নতুন, একবার নতুন কালেকশন।
এইগুলো এগুলো সব নতুন, এই এই কালেকশন। এই দেখেন একদম পেডি পেডি বান্ধা।
হ্যাঁ হ্যাঁ, পেরি পেরি বান্দা,
ও এগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন নাকি ভাই?
সব নিজস্ব মাল আমাদের, বাইরে মাল না ভাই।
এগুলো সব আপনাদের নিজেদের কোম্পানি বানায় না?
এই দেখেন, এই যে আয়াত ফ্যাশন, এই যে দেখেন আয়াত ফ্যাশন লোগো আছে না,
এই যে আয়াত ফ্যাশনের লোগো আছে দেখছেন, তাদের নিজস্ব প্রোডাক্ট এই যে আয়াত ফ্যাশন।
ঠিক আছে। দেখেন এই যে আয়াত ফ্যাশন, এই যে দেখেন, এই দেখেন এই যে আয়াত ফ্যাশন।
সো আপনারা যারা ব্যবসায়ী বেড়েছেন তারা কিন্তু সরাসরি এসে নিতে পারবেন।
হ্যাঁ
আর যারা চান যে না আমি ভাইয়া স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন সেটা পারবেন। যদি চান যে আমি ভিডিও করে দেখে নেব তাও নেওয়ার সুযোগ আছে।
হুম, কোনো সমস্যা নেই, দেখে দিব, দেখাই দিব। জি জি জি, এটা এটা অর্গানজার ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ থাকবে অর্গানজার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা অন্যটা অন্যটা পুরো কাট আউট করা।
আচ্ছা, ও বড় একদম নামাজি ওড়না, সব কাজ একদম।
হ্যাঁ, অন্য কাট আউট করা। অর্গানজার ভিতরে ডিজাইন আছে অনেকগুলো, এখানে তো তিন চারটে ডিজাইন দিছি।
জি,
দেখেন যেগুলো পছন্দ হয় ইয়া করেন, দেখেন
আপনাদের যার যেটা পছন্দ হবে সেটা নেওয়ার সুযোগ আছে।
স্ক্রিনশট দিয়ে দিবে।
রাইট, স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে নেওয়ার নেওয়া যাবে আর কি।
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার করা যাবে, নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার হবে তাই না?
প্রত্যেকটারই কালার আছে।
কত বড় সাইজের ওড়না একদম, আর একদম ইউনিক একদম, দেখছেন সুন্দর।
একবার ঈদ কালেকশন ভাই।
এগুলো সব ঈদ কালেকশন।
জি জি জি, না সব প্রাইস তো আর বলা যাবে না, এই জন্য এটা বলা যাচ্ছে না।
এগুলো প্রাইস থাকবে রিজনেবল রিজনেবল থাকবে,
আর সমস্যা নেই, আমরা ফেসবুক ইয়াতে হোয়াটসঅ্যাপে নক দিলে বলে দিব।
মানে প্রায় হোয়াটসঅ্যাপে নক করলে আপনি প্রাইস বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম বলে দেব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা সুন্দর কালেকশন কিন্তু অল ওভার, অল ওভার কাজ থাকবে।
হাতাও কাজ আছে কিন্তু ভাই। হ্যাঁ, হাতারা পুরা কাজ দেখেন
এই দেখেন, মানে এটা কাজ ছাড়া কোনো জিনিস নেই, সব কাজ।
না, কাজ সবই কাজ।
এগুলো তো ভাই ফোর পিস থাকবে তাই না?
হ্যাঁ, সব ফোর পিস, থ্রি পিস না এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ফোর পিস ইনার কাপড়ের ভিতরে দেওয়া আছে।
এ দেখেন
এই দেখেন যারা জর্জেটের ভিতরে চাচ্ছেন একদম এক্সক্লুসিভ কালেকশন তাদের জন্য।
দেখেন
ওড়না কিন্তু আনকমন, দেখছেন এই যে ওড়নার ডিজাইনগুলো চমৎকার।
একটু ব্যতিক্রম আছে ভাই।
রাইট, চিননের ভিতরে যান, দেখছেন চিননের ভিতরে যারা আছে, চিননের ভিতরে গ্যালাক্সি, মানে সব ইন্ডিয়ান গ্যালাক্সি।
একটা আছে চিননের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, গ্যালাক্সি বলে, গ্যালাক্সি। জি জি, এটা গ্যালাক্সি, ইন্ডিয়ান গ্যালাক্সি।
দেখেন চমৎকার সব কাজ, হাতে কাজ থাকবে না?
এ দেখেন হাতা, হাতা হাতাটা দেখেন, হাতাটা দেখায় দেন।
এই দেখেন হাতে কাজ থাকবে, এগুলো সব একদম ইউনিক।
বিয়ার্সদের নতুন নতুন কালেকশন এগুলো, সব নতুন, এই ইউনিক কালেকশন। ওনারা অল সাইড পিকু করা,
এই দেখেন ওড়নাটা বড় প্লাস এই যে এটা পিকু করা প্লাস কাজ করা, কাটওয়ার্ক এবং ফুল বডিতে কাজ থাকবে।
পুরা জমিনে কাজ। দেখেন কাজটা দেখেন,
এগুলো হচ্ছে ইউনিক কালেকশন। আপনারা ইউনিক কালেকশনগুলো নেবেন, রিস্ক নেবেন, রিস্ক দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? এই একটা মাল দেখেন, এইটা এত সুন্দর,
এটা জামাটা সুন্দর, যেমন হাতারও কাজ আছে। দেখেন হাতার কাজটা দেখেন,
মানে গলা, হাতা, বডি প্লাস প্যানেল, ওনার আর বাড়ি কাজ করা থাকবে, মানে অল ওভার কাজ, ফোর পিস।
ওনারা আরো বাড়ি কাজ। জি জি জি, অল ওভার কাজ। এটা ফোর পিস। হ্যাঁ, এ দেখেন
ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা, ঠিক আছে, একদম ইউনিক।
ওনার ওনার কাজটা দেখেন ভাই।
দেখছেন কত চারটা কালার, কত অনেক চওড়া কাজ করা, চারটা কালার।
এটা চারটা কালার পাবে
আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে কোনো সমস্যা নাই।
না?
আর এখানে বান্ডিল বান্ডিল বাই বান্ডিল বান্ধা আছে, ঠিক আছে?
হ্যাঁ, যত পিস চাবে দেওয়া যাবে।
এখানে বান্ডিল বাই বান্ডিল, এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এভাবে অজস্র কিন্তু কালার আছে।
হ্যাঁ
আপনি এখান থেকে এক সেট,
হ্যাঁ, এক সেট করে এক সেট নিলে পাইকারি ভাই।
এক সেট, সেই ভাই এক সেটে সেট বাই সেট।
হ্যাঁ, সেট ছাড়া বিক্রি হবে না কিন্তু। ওই যে এখান থেকে একটা দিবে, এখান থেকে একটা দিবে, এটা কিন্তু হবে না।
আপনাদের এক সেটে কয় পিস থাকে?
চার পিস থাকে, কোনটা পাঁচ পিস থাকে, কিন্তু সেট সেট যে করে করে নিতে হবে।
মানে কেউ চাইলে এক সেটে চার পিস, এই সেই চার পিস নিয়েও শুরু করতে পারবে।
এই চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো, কিন্তু আছে না চার ডিজাইনের চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কিন্তু এক সেটে চারটে চার কালার থাকবে,
হ্যাঁ হ্যাঁ, একটা আছে দেখেন, দেখেন হাতা, হাতার কাজটা দেখেন,
মানে গর্জিয়াস পার্টি ড্রেস একদম ঈদের জন্য। হাতা কাজ থাকবে, প্যানেলটা কিন্তু সুন্দর কাজ থাকবে, চমৎকার।
দেখ
এর মধ্যে কালার আছে, আমি একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদের।
প্রত্যেকটার চারটা কালার আছে। দেখেন এই যে কালারগুলো দেখায় দেন, এই যে কালার, এই যে পেরি পেরি,
এই যে কালারগুলো দেখেন, এই যে পেটি পেটি কালার, ঠিক আছে? এই দেখছেন কালারগুলো দেখছেন, আমরা এখান থেকে একটা দেখাইছি আর কি আপনাদের। আপনি যখন ভিডিও কল দেখবেন তখন দেখে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমার এই কালারটা পছন্দ, এই কালারটা দেখেন, দেখাই দেবে।
হ্যাঁ দেখে নিতে পারবো। হুম, এই যে অন্যটা,
আর এই সবটা কিন্তু এখন এখন থেকে ঈদ পর্যন্ত সপ্তাহে সাত দিন খোলা আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সপ্তাহে সাত দিনই খোলা আছে,
শুক্রবারও যারা চাচ্ছেন তারা আসতে পারবেন। শুক্রবার কিন্তু ইসলামপুর এখন বাইরে দোকান খোলা আছে।
খোলা, হ্যাঁ শুক্রবার খোলা ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এইটা পাকিস্তানি মাছটা কবে, ওয়াও, এই দেখেন জর্জের ভিতরে ফুল কাজ করে একদম, দেখছেন প্যানেলটা কিন্তু সুন্দর কাজ থাকবে।
একটা আছে পাকিস্তানি কফি, হ্যাঁ না মাস্টার কফি, জর্জের ভিতরে ভাই। এটা কিন্তু এই যে কালারগুলো, এই যে কালারগুলো দেখায় দেন।
এগুলো সব কালার, হ্যাঁ এই দেখেন সব কালার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কালার, এই দেখেন সব কালার এটা।
আপনার এখান থেকে কিন্তু এক বান্ডিল, এক বান্ডিল, এই এক বান্ডিল দেখেন, এক বান্ডিল দেখেন, এইতে বান্ডিল বান্ডিল বান্ধব চারটে কালার, আপনি চার পিস নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে?
হ্যাঁ, চারটা কালার। জি জি,
সারা বাংলাদেশে নিতে পারবেন, আসেও নিতে পারবেন, অনলাইনে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ আইসা আইসা নিলে আরো ভালো, দেখে নিল কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা অন্যটাও কাট আউট করা।
যদি ওনারা দেখাই একটু ভিউয়ার্সদের, এই যে ওড়না দেখেন কত সুন্দর ওড়না দেখছেন, এগুলো হচ্ছে ঈদ কালেকশন, একদম ঈদের চমৎকার সব এক্সক্লুসিভ কালেকশন।
হুম, জি ঈদ কালেকশন ভাই,
এগুলো সব ইন্ডিয়ানের ভিতরে।
ইন্ডিয়ান কাপড়। হ্যাঁ, প্রত্যেকটাই চারটা করে কালার আছে না, যে আপনি চার পিস নিছেন, তিন পিস বিক্রি করছেন, এক পিস বিক্রি করতে পারেন, আমি এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চারটে এক্সচেঞ্জ করার অপশন আছে।
এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জ করে ইয়ে আছে, কোনো সমস্যা নেই, অপশন আছে।
দেখেন ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু ফুল গলা থেকে শুরু করে ফুল বডি, হাতায় সব কাজ আর কাজ, এবং প্যানেলটা দেখেন গর্জিয়াস কাজ করে, দেখছেন চমৎকার হাতায় কাজ আছে, এক্সক্লুসিভ কালেকশন।
এই দেখেন, এই যে আতা আতাটাও কাজ আছে ভাই। হ্যাঁ, একবার নতুন কালেকশন ভাই।
আচ্ছা,
এই একটা আছে সাদা বাহারের ভিতরে ভাই, দেখেন।
সাদা বাহারের ভিতরে একদম ঈদের পার্টি ড্রেস, ফুল বডিতে কাজ করা এবং এক্সক্লুসিভ, দেখছেন সব কাজ আর কাজ, ইউনিক।
হ্যাঁ, পুরো পুরো অলবডি সিকোয়েন্স করা ভাই, একবার নতুন, হ্যাঁ একবার ইউনিক। দেখেন এই যে এই হাতারা,
এই দেখেন হাতায় কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, এগুলো ফোর পিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনো সমস্যা হলে আমরা এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আছে না যে চার পিস নিচে বিশ পিস মাল নিচে ষোলো পিস বিক্রি করছে, চার পিস রয়ে গেছে, আমি এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই ভাই।
এক্সচেঞ্জ করার অপশন আছে।
কারণ দামটা এই কারণে হাইট রাখা হয়েছে যে পাইকারি পাইকারি কাস্টমার নিবে, খুচরালারা যদি সব জেনে যায় তাহলে ওদের থেকে তার নিবে না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য যারা পাইকারি তারা ভিডিওতে আমাদের নক করলো হোয়াটসঅ্যাপে, তাহলে আমি বলে দেবো রেট, সমস্যা নেই।
রাইট। আর আপনার কাছে বড় বড় পাইকাররা নিয়ে বিক্রি করে এই জন্য,
হ্যাঁ, পাইকারি নিয়ে বিক্রি করে ভাই। দেখেন আমার বান্ডিলে বান্ডিলে মাল ভাই, আমি ভিডিও তো করতেছি নতুন,
রাইট। সো রাইট, হ্যাঁ ভাই কিন্তু নতুন। সো আপনারা দেখেন কত সুন্দর ওড়না দেখছেন, কি সুন্দর ওড়না দেখছেন, গর্জিয়াস ড্রেস।
পুরো সিকোয়েন্স করা।
ঠিক আছে, আটটা মাল দেখাচ্ছি, দেখেন সুতি সব পার্টি ড্রেস না, সব পার্টি ড্রেস দেখেন চমৎকার কিন্তু একদম, দেখছেন কত সুন্দর কাজ করা, ভারী কাজ করে, কাটওয়ার্ক কাজ করা।
দেখেন পার্টি ড্রেস, সব পার্টি ড্রেস এগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পার্টি ড্রেস। আপনি এই এই ড্রেসটা ইন্ডিয়ানটা কিনতে গেলে পরে বাইশশো দেড়শো টাকা লাগবে, পঁচিশশো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার
কিন্তু এটা খালি শুধু কাজটা বাংলাদেশি, কাপড়টা কিন্তু বিদেশি, কাপড়টা ইন্ডিয়ান, নিজেরা কাজ নিজস্ব কাজ করছে।
আচ্ছা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে আমরা আপনারা নিজেরা কাজ করছেন।
এই যে আমাদের লোগো আছে, এই যে আয়াত ফ্যাশন লোগো আছে দেখেন।
আচ্ছা, এই ফ্যাশনের লোগো আছে এবং হাতের কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হাতে কাজ থাকবে, হাতে ওই যে হাতে কাজ, হাতে কাজ করা, ওনারা পুরো কাজ, গর্জেস কাজ।
আচ্ছা, আপনার শুধু জাস্ট যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে স্ক্রিনে যে নাম্বারটা দেখেছে সেই নম্বর হোয়াটসঅ্যাপ আছে, আপনি পাঠাইয়া দাম জিজ্ঞেস করবেন, দাম বলে দেবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমি বলে দেবো। হ্যাঁ, কোনো সমস্যা, দাম বলে দেবো আমি। দেখেন
রাইট, পাবলিক প্লেসে দামটা বলতেছে না, ঠিক আছে।
এই দেখেন একটা,
এই দেখেন, ওয়াও, এইটা এত সুন্দর একটা জিনিস দেখেন।
এটা কালারটা দাও, এটা কালার চারটা দেখেন, কালার, এটা কালারগুলো কিন্তু খুব সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, চারটে কালার থাকবে।
এই দেখেন কালারগুলো দেখেন,
এই দেখেন, মানে এইভাবে অনার পলি করা থাকবে।
এইভাবে এইভাবে বান্ডিল নিতে হবে, এইভাবে বান্ডিল নিতে হবে।
এই চার পিস, এই এক বান্ডেল চার পিস, চারটে কালার নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে চারটাই নিতে হবে, মানে এটা পাইকারিদের জন্য, খুচরা কিন্তু বিক্রি হয় না।
এই দেখেন, এই যে চারটে কালার, রাইট, এগুলো পাইকারি আপনি
এই যে এরকম কিন্তু চারটা করে কালার থাকে, এইভাবে চারটাই নিতে হবে।
নিতে হবে। অনলাইন পলি করা একদম ক্যাটালগ সহকারে থাকবে, আপনার বিক্রি করতে বিক্রি করতে সুবিধা হবে আর কি।
হ্যাঁ, সব ক্যাটলগ করা থাকবে, অন্য হ্যাঁ বিক্রি করতে সুবিধা হবে, কাস্টমারের কালার দেখাইতে পারবো। এই যে ওনারা দেখেন, ওনার কাজটা দেখেন পুরো গর্জেস কাজ।
জি, এই ওড়নাটা দেখেন আনকমন, ব্যতিক্রম, দেখছেন ওড়নার কাজটা কিন্তু সেই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ, একটু ব্যতিক্রম আছে। হ্যাঁ, এটা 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 দেখেন এই মালটাও।
ফুল বডিতে একদম কাজ থাকবে, ভারী কাজ।
হ্যাঁ, এটা এটা কালারগুলো আরো সুন্দর, এটা কালারগুলো দাও তো একটু আমি দেখাই দেখাই দিই।
এই যে কালারগুলো দেখাচ্ছি, দেখে আমি একটা ড্রেসের ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন
দেখছেন এই নিচটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে, চমৎকার। যদি একটু কাটওয়ার্কগুলো দেখাই, এটা কিন্তু হাতায়ও কাজ, হাতায় কাজ থাকবে, মানে
হাতায় কাজ, হাতায় কাজ, আমার কোনো মালই হাতায় কাজ ছাড়া মাল নাই, প্রত্যেকটা মালই হাতায় কাজ। পার্টি ড্রেস মানে হাতায় কাজ, হাতায় কাজ না থাকলে তো আর এটা কোনো মূল্য থাকলো না ভাই।
হাতায় কাজ। জি, এই দেখেন মিষ্টি কালার, একটা কালার, একটা কালার, এইটা কালার, মানে এই চারটে কালার মিলিয়ে একটা সেট, ঠিক আছে?
এই দেখেন কালারটা, এই দেখেন মিষ্টি কালার, এই দেখেন বিস্কিট কালার, মাস্টার কালার, যে লাইট পেস্ট কালার, চারটা কালার একটা বান্ডিল। হুম হুম
এক সেট নেওয়ার সুযোগ আছে আপনার পাইকারি, ঠিক আছে?
পাইকারি, কিন্তু খুচরা হলে হবে না, আর খুচরা বিক্রি করিও না আমরা।
খুচরো কিন্তু বিক্রি হয় না, রাইট।
হ্যাঁ,
ইসলামপুর আসলে পাইকারি জায়গা,
আমার থেকে নিয়েও পাইকারি বেচে, তাহলে বুঝতে হবে যে এখানে কী মাল।
মানে এমন রেটে আপনাকে,
আসলেই বুঝতে পারবো। আমি আসলে বলবো অনেক কিছু, এসে দেখুক, দেখলে পছন্দ হলেই নিতে পারবো, সমস্যা নেই।
রাইট, জি,
অনেক পার্টি ড্রেস আছে আমার কাছে, এগুলো তার সবগুলো ড্রেস তো আমার ডলে দেওয়া সম্ভব না, তা আসলে অনেক মাল আছে আমার কাছে।
রাইট। তো সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যাদের সম্ভব তারা সবটা ভিজিট করেন, আর যদি আপনি একান্ত সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কলে দেখে বা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন এটা, হুম হ্যাঁ দেখেন ওনার কাজটা দেখেন, ওনার সাইজটা দেখেন, ওনার অনেক সুন্দর দেখেন।
ওড়নাটা দেখেন, ওয়াও, বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নামাজি ওন্না,
এগুলো হচ্ছে পার্টি ড্রেস।
পার্টি ড্রেস, এগুলো সব পার্টি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস তো। এ দেখেন
আটটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ঈদের জন্য বেস্ট একটা কালেকশন। দেখেন যারা ঈদের জন্য ফোর পিস পার্টি কালেকশন চাচ্ছেন তাদের জন্য দেখেন, দেখছেন নতুন একদম, দেখছেন খুব সুন্দর ভারী মানে অল ওভার কাজ করা।
একবার নতুন কালেকশন ভাই। এটা হাতাটা দেখেন, হাতাটা খুব সুন্দর। হ্যাঁ অল ওভার কাজ করা দেখেন কাজটা।
এগুলো ফোর পিস ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, এই যে এই যে দেওয়া আছে কিন্তু, রাইট, ফোর পিস।
হ্যাঁ এনার কাপড় প্রত্যেকটা এনার কাপড় দেওয়া আছে ভাই, এনার কাপড় ছাড়া দেওয়া নাই। এটা মানে ফোর পিস। এটা ওনারাও কাট আউট করা দেখেন, ওনার ওনার সাইজটা দেখেন।
এই যে ওড়নাটা আমরা ভিডিওটা ছোটো করতে চাই, যার কারণে আপনি জামাটা ওড়নাটা দেখাচ্ছেন, সালোয়ার এটার সাথে পাই যাবেন কোনো, জি দেখাইতে পারবে।
স্যালোয়ার, স্যালোয়ার তো আছে, স্যালোয়ার আমি দেখাচ্ছি না, স্যালোয়ারটা চাইলে আমি দেখাতে পারবো, সমস্যা নেই।
একটা সালোয়ার যদি স্যাম্পল হিসেবে দেখাই দিই, এই যে সালোয়ারটা আমরা এক্সট্রা দেখাই দিলাম,
এই যে স্যালোয়ারটা দেখাই দিই। হ্যাঁ স্যালোয়ার আছে প্রত্যেকটা ফোর পিস, পুরো স্টোন করা দেখেন না, স্টোনটা পুরো উঠবে না, পুরো স্টোন গ্যারান্টি স্টোন ভাই।
একদম গর্জিয়াস ড্রেস, গ্যারান্টি সহকারে নেবেন। দেখেন সব কাজ চমৎকার, কিন্তু সব স্টোন ওয়ার্কের কাজ করে একদম, আর
হ্যাঁ স্টোনের ঢাইসের স্টোন, এটা ঢাইসের স্টোন, এটা মেশিনে বসানো, এটা চাইলে উঠবে না।
চাইলে উঠবেন একদম,
না না দুইটা দুইটা যদি আমি ইয়েও দেখ কিছু হবে না, এটা উনি এসে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
একদম
উনি আসলে কি এটা কি আসলে কি মাল।
Super quality.
হ্যাঁ আসলে আমার মাল তো আমি ভালোই বলবো, খারাপ বলবো না কখনো।
জি
তাহলে একটু এসে দেখুক যে আসলে মাল ভালো লাগলেই নিবে, আর যে নেয় আসতে পারবে সে অল্প করে অর্ডার দেখ, সমস্যা কি, সে ভালো হলে আবার অর্ডার দিবে।
জি, এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না, বিশাল সাইজের ওড়না, দেখছেন সব কাজ চমৎকার, দেখছেন ব্যতিক্রম এক্সক্লুসিভ।
একটু ব্যতিক্রম আছে ওনাটা। এটা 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 কিন্তু সালোয়ারের কাজ আছে।
আচ্ছা এইটা সালোয়ার কাজ থাকবে, এই দেখেন ফুল বডিতে কাজ থাকবে,
হ্যাঁ এটা সালোয়ারও কাজ থাকবে। দেখেন মালটা, কাজটা, এই স্টোনটা কিন্তু ঢাইসের স্টোন, দেখেন ওই যে ঢাইসের স্টোন না।
ডাইসের এগুলো কিন্তু দেখতে সুন্দর।
হ্যাঁ এটা এটা তো ভিডিও তো দেখা যাচ্ছে, কিন্তু আসলে সরাসরি দেখলে আরো ভালো দেখা যাবে।
আপনি যখন সামনাসামনি যখন আপনি দেখবেন তখন আপনি মুগ্ধ হয়ে যাবেন।
এটা কিন্তু ফোর পিস, দেখেন ইনার কাপড়টা দেওয়া আছে না, এই যে সালোয়ারটাও কিন্তু কাজ আছে, দেখেন এই যে কাজ আছে, এই যে কাজ আছে সালোয়ার না, এই দেখেন সালোয়ারটা পুরো কাজ করা দেখেন।
আচ্ছা এটা সালোয়ারের কাজ থাকবে, আচ্ছা আচ্ছা এই কাজ করা থাকবে একদম গরমের জন্য এগুলো।
হ্যাঁ অন্য এই যে অন্য অন্যটা দেখেন, অন্যটা কাট আউট করা ভাই, দেখছেন।
এই যে ওড়নাটা, ওয়াও, বিশাল বড় সাইজের ওড়না নামার জন্য।
আসলে একটা কয়েকটা ডিজাইন দেওয়া হয়েছে তো সব ডিজাইন তো দেওয়া সম্ভব না, এই জন্য কাস্টমারকে বলি যে আইসা দেখুক, অনেক ডিজাইন আছে আমার কাছে, প্রতিদিন ডিজাইন নামতাছে।
জি রাইট। আচ্ছা আচ্ছা, নতুন নতুন কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ নতুন নতুন কালেকশন প্রতিদিন পাবে।
আচ্ছা
এটা এটারও সালোয়ারের কাজ আছে, মালটা দেখেন
দেখেন এটা সালোয়ার কাজ থাকবে, দেখেন ওয়াও, এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে?
একবার পার্টি ড্রেস ভাই, ঈদের জন্য এগুলোই বেস্ট।
পার্টি ড্রেস ঈদের জন্য বেস্ট বেস্ট কালেকশন, ঠিক আছে? দেখছেন চমৎকার, কিন্তু কাজ করা আছে স্টোনের, ঠিক আছে, হাতের কাজ থাকবে।
এই যে দেখেন, এটা হাতারও কাজ আছে, হ্যাঁ এটা সালোয়ারটাও কাজ আছে,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু রিজনেবল থাকবে একদম।
বেস্টটা রিজনেবল থাকবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারের এরকম দাম হবে না যে আকাশ পাতাল হবে না, যে কাস্টমার দামে খাটলেই তো নিবে, পাইকারি কাস্টমার তো আর এমনি নিবে না, দামে খাটলেই নিবে।
রাইট।
এই দেখেন এটা অন্যটা, এটা সালোয়ারটাও কাজ আছে, একটু ব্যতিক্রম আছে ভাই।
বিশাল বড় সাইজের ওড়না এবং ফুল ওড়নায় কাজ থাকবে, একদম আনকমন। এগুলো কিন্তু আপনারা সব জায়গায় পান নাই, ঠিক আছে।
হ্যাঁ না না একটু ব্যতিক্রম আছে। এই যে ওই অর্গানজা একটা মাল দাও তো, ওই মালটা কিন্তু নতুন হয়, এটা এটা দাও। হ্যাঁ আরেকটা নতুন আছে, এটা আমি আসলে খেয়ালই করি নাই।
আচ্ছা, অর্গানজার মধ্যে নতুন একটা মালা
এই দেখেন এই কালার চারটাই একটু দেখুক কাস্টমারে।
আটা দেখাচ্ছি, দেখেন এই মালটা দেখাচ্ছি, এই চারটের কালার থাকবে, এক বান্ডেলে চার পিস থাকবে।
এই দেখেন কালারটা দেখেন,
ওয়াও, দেখেন ঈদের জন্য যারা একদম এক্সক্লুসিভ চাচ্ছেন, যে আনকমন চাচ্ছেন, যে আমি যে কালারটা পাবো সেটা আনকমন থাকবে একদম, তাদের জন্য এইটা কালেকশন দেখেন। ফুল বডিতে কাজ থাকবে, বডিতে কাজ থাকবে, কাটওয়ার্ক ডিজাইনের ওড়না থাকবে।
এই যে অন্যটা পুরো কট আউট করা ভাই।
এই দেখেন ওড়নাটা, ঠিক আছে, দেখছেন চমৎকার। এগুলো ফোর পিস, এগুলো ইনার কাপড়, ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ ফোর পিস, সব ফোর পিস আমার, মানে ইনার কাপড় দেওয়া আছে ভিতরে, ফোর পিস।
আর সালোয়ার কাপড় থাকবে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ কোনো সমস্যা নাই, মানে আছে না যে আইসা দেখে নেক, ভিজিট করে দেখে নেক, সমস্যা নেই।
চমৎকার কিন্তু কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন একটা দিল্লি বুটি আছে, এগুলো ভিডিওতে দেওয়া হয়নি ভাই, আর আরও অনেক কালেকশনের ভিডিও দেয় নাই, একটা কারিজমা আছে ভিডিও দেয় নেই, একটা আছে সিকোয়েন্সের ভিতরে অন্য কাজ দেওয়া দেওয়া হয় নাই, মানে অনেক মালে আমি ইচ্ছা করে দেইনি, যেগুলো পার্টি নিয়ে সেগুলোই দিচ্ছি।
জি জি জি, মানে ঈদ উপলক্ষে।
অনেক কালেকশন আছে যে আইলে মানে আইসা দেখে নিতে পারবো অনেক মাল। এই যে দেখেন জমজমের ভিতরে অনেক অনেকগুলো ডিজাইন আছে, অনেক।
আচ্ছা আচ্ছা, তা